শাওয়াল মাস বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই মাহে রমজানের পরে কোন ব্যক্তি যদি মাহে রমজান মাসে 30টি রোজা কমপ্লিট করেছে এবং শাওয়াল মাসে যদি 6টি রোজা কোনো ব্যক্তি যদি কমপ্লিট করে, এই 6টি রোজা হচ্ছে সুন্নাত। এই 6টি রোজা যদি কেউ রাখে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরিপূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো এই রোজাগুলো রাখার নিয়ম হচ্ছে আপনি যে কোনো ভাবে রাখতে পারেন। আপনি পুরো এই একটি চাঁদ অর্থাৎ একটি মাসের ভিতরে আপনি চাইলে শুক্রবারও রাখতে পারেন, সোমবারও রাখতে পারেন, বা চাইলে আপনি একদিন থাকলেন বা আর একদিন থাকলেন না, বা দুই দিন থাকলেন না একদিন থাকলেন, এভাবে মানে আপনি ছেড়ে ছেড়ে দিয়েও আপনি রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এতে করে মোটামুটি এই 6টি রোজা হচ্ছে সুন্নাত রোজা। এই 6টি রোজা আপনি এই পুরো এক মাসের ভিতরে আপনি রাখলেই হবে। এবার আসুন, বিশেষ করে মা বোনেরা যারা হায়েজ নেফাসের কারণে অর্থাৎ মাসিকের কারণে মা বোনেরা কিন্তু 30টা রোজা কমপ্লিট করতে পারে না, তারা কি করবে? তারা কি আগে মাহে রমজানের যে রোজাগুলো ছুটে গেছে সেই রোজাগুলো কাজা আদায় করবে, নাকি শাওয়াল মাসে 6টি রোজা আদায় করবে? এখানে কিছু আলেমদের দ্বিমত রয়েছে। তারপরে বিশুদ্ধ হচ্ছে সবচেয়ে সহি এবং বিশুদ্ধ যেটা বলা হয় সেটা হচ্ছে যে আগে মাহে রমজান মাসে যে রোজাগুলো ছুটে গেছে এই ছুটে যাওয়া রোজাগুলো আগে মা বোনেরা কমপ্লিট করবে, তারপরে হচ্ছে শাওয়াল মাসে 6টি রোজা আদায় করবে। হ্যাঁ, কারণ হচ্ছে যে হাদিসের ভিতরে এরকম ভাবেই আছে যে যে ব্যক্তি মাহে রমজান মাসে 30টা রোজা কমপ্লিট করলো, এরপরে শাওয়াল মাসে 6টি রোজা রাখলো, অর্থাৎ আগে মাহে রমজান মাসে 6টি রোজা কমপ্লিট রাখার করার কথা বলা হয়েছে। সুতরাং এখানে আপনি তো কমপ্লিট করেননি, সুতরাং আপনাকে ওইটি আগে কমপ্লিট করে আসতে হবে। পাশাপাশি শাওয়াল মাসের ভিতরেই আপনি চেষ্টা করবেন শাওয়াল মাসের 6টি রোজা রাখার এবং শাওয়াল মাসের ভিতরেই আপনার ছুটে যাওয়া রোজাগুলো কমপ্লিট করার, তাহলে আপনি এই ফজিলত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এভাবে আমরা চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। মাহে রমজান মাস একটা অফারের মাস চলে গিয়েছে আমাদের মাঝ থেকে। জানি না আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কতটুকু গুনাহ মাফ করেছেন বা আমরা কতটুকু গুনাহ মাফ করাইতে পারছি। তো আসুন আমরা বেশি বেশি করে ইবাদত করি আর মানুষের কাছে আমরা ছড়িয়ে দিই। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে রবের দিকে ফিরে আসার মতো তৌফিক দান করেন। এবং আমরা যে ভিডিওগুলো দেখি, ইসলামিক ভিডিওগুলো, এইগুলো দাওয়াতের নিয়তে বেশি বেশি করে আমরা শেয়ার করব, যাতে করে মানুষ বুঝতে পারে, কিছুটা হলেও শিখতে পারে, একটা মেসেজ হলেও যেন সেখান থেকে পায়।
তারা যেন রবের দিকে ফিরে আসে, এই চেষ্টা আমাদের থাকবে। আমি বেসিক্যালি যে ভিডিওগুলো করি সেই ভিডিওতে কিন্তু কিছু না কিছু মেসেজ রাখার চেষ্টা করি, যাতে মানুষ কিছু না কিছু একটা কথা হলেও যেন সেখান থেকে শিখতে পারে islamic বিষয়। তো আপনারা একটু চেষ্টা করবেন। আর রোজাগুলো শাওয়াল মাসের যারা মাহে রমজান মাসের রোজাগুলো কমপ্লিট করেছেন তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ, আপনারা 6টি রোজা রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন এক বছর রোজা রাখার সওয়াব আপনাদের আমলনামায় দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।